আসসালামু আলাইকুম। শাহানাজ আক্তার, সহকারী শিক্ষক, নবকুমার ইনস্টিটিউশনস ও ডক্টর শহীদুল্লাহ কলেজের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 11 ও 12 নিয়ে আলোচনা করব। অধ্যায় 11-তে আছে আমাদের ইতিহাস ও সংস্কৃতি। আমাদের ইতিহাসে এখানে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর আমাদের স্বাধীনতা দিবস ও বিজয় দিবস সম্পর্কে এখানে সংক্ষিপ্ত করে আলোচনা আছে। তারপর আমাদের নববর্ষ ও অন্যান্য উৎসব সম্পর্কে আলোচনা করা আছে। তোমরা এখানে ভাষা সুন্দর করে অধ্যায়গুলো ভালো করে রিডিং করবে। আর আমি এই অধ্যায়গুলোর ভিতর থেকে তোমাদের আজকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আসো তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। সংক্ষিপ্ত প্রশ্ন 1, ভাষা আন্দোলনের দাবি কি ছিল? ভাষা আন্দোলনের দাবি ছিল বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি। 2, শহীদ দিবস কখন পালন করা হয়? শহীদ দিবস 21শে ফেব্রুয়ারিতে পালন করা হয়। আমাদের দেশ কারা শাসন করেছিল? আমাদের দেশ পাকিস্তানি শাসক গোষ্ঠীরা শাসন করেছিল। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের কি বলা হয়? বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি কে লিখেছেন? গানটি লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। 6 নম্বর প্রশ্ন, কাদের স্মরণে সাভারের স্মৃতিসৌধ নির্মাণ করা হয়? এটা উত্তর হবে শহীদদের স্মরণে, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণেই সাভারের স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। 7 নম্বর, স্বাধীনতা ঘোষণা করেন কে? স্বাধীনতা ঘোষণা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, মুক্তিবাহিনী কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? মুক্তিবাহিনীরা পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। 9 নম্বর প্রশ্ন, পাকিস্তানি বাহিনী কবে আত্মসমর্পণ করে? পাকিস্তানি বাহিনী 1971 সালের 16ই ডিসেম্বর আত্মসমর্পণ করে। 10 নম্বর প্রশ্ন, ইংরেজি মাসের কত তারিখে পহেলা বৈশাখ পালিত হয়? ইংরেজি মাসের এপ্রিল মাসের 14 তারিখে পহেলা বৈশাখ পালন করা হয়।
এবার দেখো প্রশ্ন নাম্বার 11, আমাদের জাতীয় দিবস কবে পালন করা হয়? আমাদের জাতীয় দিবস পালন করা হয় 26শে মার্চ। 12 নম্বর, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত? বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে 1015 জন। 13 নম্বর, জনসংখ্যা কিভাবে পরিমাপ করা হয়? কোনো দেশের মোট জনসংখ্যাকে দেশের আয়তন দিয়ে ভাগ করে পরিমাপ করা হয়। 14 নম্বর, আমাদের দেশের প্রধান সমস্যা কি? উত্তর হবে আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে জনসংখ্যা। 15 নম্বর, জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হবে জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান অষ্টম। 16 নম্বর, জনসংখ্যার বিস্ফোরণ কাকে বলে? উত্তর হবে কোনো দেশে বেশি লোকসংখ্যা থাকলে তাকে জনসংখ্যার বিস্ফোরণ বলে। 17 নম্বর, জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে সবার আগে কি করতে হবে? জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে হলে সবার আগে সচেতনতা সৃষ্টি করতে হবে। 18 নম্বর, বাসে অতিরিক্ত মানুষ উঠলে কি হয়? অতিরিক্ত মানুষ উঠলে দুর্ঘটনা ঘটে। 19 নম্বর, বাংলাদেশের জনসংখ্যার শতকরা কত ভাগ পুরুষ? বাংলাদেশের জনসংখ্যার শতকরা 50.01 ভাগ পুরুষ। আমি এবার তোমাদের একটু দেখাই উত্তরটা। উত্তরটা এভাবে হবে 19 নম্বর, তাহলে বুঝতে পারবে তোমরা। লেখা যাচ্ছে না। 50.01 ভাগ। এটা হবে বাংলাদেশের জনসংখ্যার কত ভাগ পুরুষ? বাংলাদেশের জনসংখ্যার শতকরা 50.01 ভাগ পুরুষ। 20 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা শতকরা কত ভাগ নারী? নারীটা হবে 49.99, 49.99 ভাগ হচ্ছে নারী। উত্তরটা আশা করি বুঝতে পেরেছো। আমি সুন্দর করে লিখে দেখাই দিলাম তোমাদেরকে, তোমাদের বোঝার সুবিধার জন্য। ঠিক আছে? আর এবার চলো আমি একটা শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করি। শূন্যস্থান পূরণ 1, 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়। তোমাদের এই খালি, এই যে দাগ দেওয়া, এটা কিন্তু খালি থাকবে, এই খালি জায়গায় তোমাদের উত্তর বসাইতে হবে। এখানে হবে 21শে ফেব্রুয়ারি। 2 নম্বর, শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। তাহলে শহীদ দিবস, এখানে খালি জায়গা থাকবে, একটা ড্যাশ চিহ্ন দেওয়া থাকবে, দিবস হিসাবে স্বীকৃত। এখানে কি হবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃত। 3 নম্বর, বঙ্গবন্ধু 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে। এখানে উত্তর দেওয়া থাকবে না, খালি থাকবে। এখানে তোমরা লিখবে 26শে মার্চ।
4 নম্বর, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বিজয় দিবসের নিচে আন্ডারলাইন হবে। 5 নাম্বার, পহেলা বৈশাখ বাঙালিদের প্রধান সামাজিক উৎসব। নাম্বার 6, নবান্ন গ্রাম বাংলার একটি উৎসব। 7 নাম্বার, আয়তনের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর 90তম দেশ। 8, বড় পরিবারে ময়লা আবর্জনা বেশি হয় এবং পরিবেশ দূষিত হয়। এখানে খালি থাকবে, এখানে উত্তরটা হবে পরিবেশ দূষিত হয়। 9 নাম্বার, অধিক জনসংখ্যার ফলে সীমিত যানবাহনের উপর চাপ পড়ে। মানে বেশি লোক সংখ্যা হলে যানবাহন বলতে আমরা যে চলাফেরা করি যানবাহনগুলো, সেগুলোর উপরে বেশি চাপ পড়ে। 10 নাম্বার, রাস্তার পাশে বা খোলা জায়গায় হ্যাশ গড়ে ওঠে। এখানে খালি জায়গায় কি হবে? বস্তি। রাস্তার পাশে বা খোলা জায়গায় বস্তি গড়ে ওঠে। এবার দেখো আমি অধ্যায় 12 নিয়ে কিছু আলোচনা করি। অধ্যায় 12-তে আছে বাংলাদেশের জনসংখ্যা। জনসংখ্যা কি? 2011 সালের আদমশুমারি হিসাব অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 14,97,72,364। আর আয়তনের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর 90তম দেশ। জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মোট 1015 জন মানুষ বসবাস করে। এটাই হলো জনসংখ্যার ঘনত্ব। তারপর আছে জনসংখ্যা ও পরিবার। পরিবার বড় হলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। পরিবারের লোক সংখ্যা বেশি হলে সবার চাহিদা পূরণ করা সম্ভব হয় না। যেমন সবাই পুষ্টিকর খাবার পায় না, আবার প্রয়োজনীয় পোশাকের অভাব হয়, বাড়িতে থাকার যথেষ্ট জায়গা থাকে না, ঘুমানো বা বিশ্রামের জায়গার অভাব হয়, বিদ্যালয়ে পড়ালেখার জন্য যথেষ্ট পরিমাণ বই খাতা পাওয়া যায় না, বড় পরিবারে ময়লা বেশি হয় এবং বিভিন্নভাবে পরিবেশ দূষিত হয়। বড় পরিবার এই ধরনের অনেক সমস্যা দেখা দেয়। আবার ছোট ভাই বোনদের দেখাশোনা করতে হয় বলে অনেক মেয়ে শিশু পড়ালেখা করার সুযোগ পায় না। যেসব পরিবারের লোক সংখ্যা বেশি সেখানে ছোট্ট শিশুরা অনেক সময় মা বাবার সাথে কাজে যায়, ফলে তারা ঠিকমতো বিদ্যালয়ে আসতে পারে না। অসুখ হলে সঠিক চিকিৎসা পায় না। ছোট পরিবারে সবার প্রয়োজন মেটানো সম্ভব হয়।
তারপরে দেখো, যানবাহন ও পরিবেশের উপর অধিক জনসংখ্যার প্রভাব। পরিবার লোক সংখ্যা বেশি হলে যেমন পরিবার বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনি আবার বেশি জনসংখ্যা থাকলে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। দেশে অনেক বেশি মানুষ থাকলে তাকে জনসংখ্যা বিস্ফোরণ বলে। জনসংখ্যা বেশি থাকলে সর্বত্রই অনেক লোকের ভিড় থাকে, যেমন বিদ্যালয়, হাট বাজার, রাস্তাঘাট, যানবাহন। অধিক জনসংখ্যার ফলে সীমিত যানবাহনের উপর চাপ পড়ে, রাস্তাঘাটে মানুষের ভিড় বাড়ে, মানুষ যাতায়াতে কঠিন হয়, বাস, ট্রেন, লঞ্চে অতিরিক্ত যাত্রী বহন করতে হয়। এর ফলে অনেক সময় দুর্ঘটনাও ঘটে। অধিক জনসংখ্যার ফলে দুই ধরনের সমস্যা দেখা দেয়। এক নম্বর, ময়লা আবর্জনা বেশি হয়, এর ফলে পরিবেশ দূষিত হয়। দূষিত পরিবেশের কারণে নানা রকম রোগ ও অসুখ হয়। দুই নম্বর হচ্ছে বাসস্থানের সমস্যা হয়। বাসস্থানের জন্য অধিক ঘরবাড়ি তৈরি করতে হয়। ঘর বানানোর জন্য গাছ কেটে ও চাষের জমিতে বাড়ির জন্য জায়গা তৈরি করতে হয়। রাস্তার পাশে বা খোলা জায়গায় বস্তি গড়ে ওঠে। তাই আমরা বুঝতে পারছি যে বেশি জনসংখ্যা আমাদের দেশের জন্য একটি প্রধান সমস্যা। তোমরা এই অধ্যায় দুটো ভালো করে রিডিং করবে, প্রত্যেকটা লাইন ধরে ধরে রিডিং করবে, কারণ এগুলোর ভিতর থেকেই সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর শূন্যস্থান, সঠিক উত্তর, বাম পাশ ডান পাশ মিলকরণ এগুলো আসবে। আর আমি যে প্রশ্নগুলো আলোচনা করেছি অধ্যায়ের ভিতর থেকে, এগুলো তোমরা ভালো করে অনুশীলন করবে, বারবার এগুলি পড়বে। আর বড় প্রশ্ন অধ্যায়ের ভিতর থেকেই আসবে। আর অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা ফলো করবে, সেগুলো বাসায় অনুশীলন করবে, শিখবে। আমি তাহলে আজকে তোমাদের কিছু বাড়ি কাজ দিয়ে দিই। শিক্ষার্থীরা, এবার বাড়ি কাজ দেখো তোমরা তোমাদের বইয়ের শেষের দিকে অনুশীলনের প্রশ্নগুলো আছে 77 পৃষ্ঠা, 77 পৃষ্ঠা অধ্যায় 11। এখানে বড় প্রশ্ন দুইটা দেওয়া আছে আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা নিজেরা একটু বাসায় শিখবো এবং আমি এগুলো নিয়ে আলোচনা করেছি। এখন তোমাদের বাড়ির কাজ আমি দিচ্ছি বড় প্রশ্ন 1, 2, আর অধ্যায় 12 এর বড় প্রশ্ন দিয়েছি 1, 2। এখানে বই দেখবা খুব সুন্দর করে বড় প্রশ্নগুলো দেওয়া আছে এবং বইয়ের ভিতরে তোমরা ভালো করে রিডিং করলে এগুলো তোমরা নিজেরাই পারবে। আশা করি তোমরা এই ক্লাসটা ভালোভাবে ফলো করবা এবং অধ্যায় দুটো খুব ভালোভাবে সুন্দর করে রিডিং করবা। আজ তাহলে আমি তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিই। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আল্লাহ হাফেজ।